পুলিশ পুলিশ বলছে প্রদীপের করা অভিযোগ ঠিক নয়। প্রদীপের
সেটা আমি কি করে বলবো? আমি কি পুলিশের মাথায় আছি নাকি? অদ্ভুত কথা। পুলিশ কি বলেছে নিশ্চিতভাবে পুলিশ যেটা বুঝেছে সেটা বলেছে,
যে মহা পরিপ্রেক্ষিতটা হলো পনেরো বছর আগে যে মহারাজ প্রয়াগরাজে চলে গেছিলেন তার বিরুদ্ধে অভিযোগ করেছে, এই জন্যই পুলিশ বলছে যে ওটা ঠিক না।
সেটা পুলিশ বলেছে। আমি তো পুলিশের ওপর কি কথা বলবো? আমি কি পুলিশের পুলিশ নাকি?
দিদি, কেজিএফ গ্যাং, যে গ্যাংয়ের নাম উঠে আসছে, সেই গ্যাং বাহুবলী সিন্ডিকেট এবং পুলিশের সোর্স জানতে পারছে না কেন?
পুলিশ জানতে পারছে না মানে পুলিশই তো জানছে, এখানে যা যা হচ্ছে সব তো পুলিশই করছে। যাকে যা ধরে আনা রাজ্য পুলিশই করছে, সেটা সারা বাংলার মানুষ দেখেছে। যারা দেখতে পাচ্ছে না তাদের চোখে ঠুলি পড়া আছে।
শুভেন্দু ও হিরণের পুলিশ হানা, ভোটে ম্যান মার্কিং চলছিল, এবার বিরোধী নেতা নেত্রীদের মার্কিং চলছে। এজেন্সির হানা, রাজনীতির অভিযোগ সুরেই পুলিশি হানা। ভোটের ঠিক আগে এরকম একটা ঘটনা, হিরণ এবং শুভেন্দুর বাড়িতে হানা।
না, এসব অবান্তর কথা বলে লাভ হবে না, কারণ যেখানে পুলিশ মনে করেছে যেখানে হানা দেওয়ার দরকার, পুলিশ নিজেও বলেছে কেন হানা দিয়েছে, যা করার সেটা পুলিশ করেছে, এসব বলে লাভ হবে না কিছু।
দু হাজার দশের পর রাজ্যের শংসাপত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে আজ থেকে কোনো চাকরি প্রক্রিয়া ব্যবহার করা যাবে না।
আমরা তো আশ্চর্য হয়ে গেছি যে যে অর্ডারটা, যে জাজমেন্টটা দিয়েছেন, আসলে মাননীয় বিচারপতিরা যে জাজমেন্ট ডিভিশন বেঞ্চে দিয়েছেন সেটা একদম চোদ্দো সালের একটা মামলা। সেই চোদ্দো সালের মামলাটাকে ডিসপোজ করতে চব্বিশ সাল লাগলো, আর ইলেকশন চলাকালীনই বোধহয় সময় পেয়েছেন, হয়তো হয়তো সময় পেয়েছেন, আমি সেটা বলছি না, মানে দুই বিচারপতি ছিলেন, হয়তো এখনই তাদের সময় হয়েছে চব্বিশের ইলেকশনের মধ্যে এটা দেয়া, দিয়েছেন, তাতে কোনো অসুবিধা নেই, দিয়েছেন। কিন্তু ছেষট্টিটা গোষ্ঠীকে তাদের বাতিল করে দিয়েছেন, এটা তো অদ্ভুত কথা। চোদ্দ সালের একটা মামলা, সেটা ডিসপোজাল হলো দু হাজার চব্বিশ, মানে দশ বছর পরে। আর দশ বছরের মধ্যে যত গোষ্ঠী ইনক্লুডেড হয়েছে কি যা হয়েছে সবটা বাতিল হয়ে গেছে। তার সেটা সংখ্যায় হচ্ছে ছেষট্টিটা গোষ্ঠী। তো এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা এটাকে কখনোই সমর্থন করি না, এবং প্রধানমন্ত্রী এসে বারবার যে ধরনের কথা বলছিলেন, এই এই যে জাজমেন্টটা তারই প্রতিফলন। আর এটা আরএসএস এর করা মামলা, সুতরাং বোঝাই যাচ্ছে যে কোথায় কি আছে।
দিদি, সন্দেশখালী থেকে শুরু করে অন্যান্য আজকে শিলিগুড়িতেও বিভিন্ন জায়গায় কিন্তু জমি দখলের একটা একটা অভিযোগ আসছে, কি বলবেন?
কিসের জমি দখল আমি জানি না, কি অভিযোগ, কে দখল করেছে কার জমি সেটা একটু বলুন, তাহলে না উত্তর দিতে পারি।
দিদি, একটু উত্তর কলকাতায় আসে। উত্তর কলকাতায় তৃণমূল কি তৃণমূলকেই হারাবে?
কখনোই নয়। তৃণমূলের দেখছেন না সংঘবদ্ধতা, আইনজীবীরা আজকে রাস্তায় নেমে করছে। সুতরাং কখনো তৃণমূলের এরকম শিক্ষা তাদের নয় যে তৃণমূল তৃণমূলকে হারাবে।
এই কারণেই মনে করছেন যে এক সপ্তাহে তিনটি সভা করতে চলেছেন মুখ্যমন্ত্রী।
না, তার কোনো মানে নেই। আপনি এটা বলছেন, আপনার মনে হয়েছে তাই। প্রত্যেকটা কেন্দ্রে আপনি গুনুন, দুটো থেকে তিনটে করে সভা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। আজকেই তো দমদম কেন্দ্রে দুটো করেছেন, তাহলে কি হলো? আবার কালকে করবেন, তাহলে কি হলো? তা এই যে আপনারা একটা বলছেন, এই বলাটার পেছনে কোনো যৌক্তিকতা নেই।